আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারীর গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শায়ন আলম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, বিশেষ করে যারা গরু লালন পালন করেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটির অবশ্যই সাথেই থাকবেন। এবং গরুটি দেখতে পাচ্ছেন একজন খামারি ভাই গরুটি বাঁধছে, কারণ এই গরুটির কিছুক্ষণ আগেই এর ওপর দিয়ে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যেতে পারতো, এমন একটা ঘটনা ঘটে গেছে। দেখতে পাচ্ছেন পাশে হেসো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এই গরুটির গলায় দড়ি এমনভাবে আটকিয়ে গিয়েছিল এবং নাকের উপর দিয়ে যে আমরা দড়ি বাঁধি, এক কথায় যে গরু বাঁধার পরে অনেক দিন পর্যন্ত গরুর গলা যে টাইট হয়ে থাকে সেই দিকে কিন্তু আমাদের সেভাবে খেয়াল থাকে না। সেই হিসাবে কিন্তু আমরা অনেক দিন পরে দেখি আসলে অনেক সময় আমরা যে মুকুল বাঁধি, মুকুল দিই গরুর, সেটাও কিন্তু আমাদের অনেকটা খেয়াল থাকে না, আসলে নাকের উপরে ঘা হয়ে যায় সেটাও কিন্তু আমরা খেয়াল করি না। এই যে গরুটিকে দেখতে পাচ্ছেন, এই গরুটির কিন্তু আসলে যখন বেঁধে ছিল দীর্ঘদিন, যখন গরু কিনে নিয়ে এসেছে সেই সময়ে কিন্তু দড়ি দিয়ে বাঁধা অবস্থায় আছে। হঠাৎ করে যখন গ্যাস সৃষ্টি হয়েছে তখন তারা মনে করেছে যে আসলে গরুর হয়তো বা নান্দা গ্যাস করছে এমন একটা পর্যায়ে, কিন্তু গরুর যে গলা কেটে গিয়ে ছিদ্র হয়েছে এবং সেই পাশে যে ক্ষত সৃষ্টি হয়েছে সেই দিক কিন্তু গরুর খামারি খেয়াল না করে তারা মনে করেছে যে গরুর যে গোয়ালে যে এই যে সামনে যে নান্দাটা দেখতে পাচ্ছেন, নান্দায় যে বিচালি দেওয়া হয়, খাবার দেওয়া হয়, যে বিচালি দেওয়া হয় ওইটা পচে গন্ধ করছে এমন কিছু একটা মনে করেছে। আজকে যখন গরুর খামারি যে গরুটির গা গা ধোয়াতে গেছে সেই সময় কিন্তু গরুটির যে গলায় হাত দিয়েছে তখন কিন্তু হাতে এক ধরনের অ্যাস্ট্রোজ এসেছে, যেটাকে আমরা পুঁজ বলি বা ময়লা জাতীয় কোনো কিছু এসেছে। তখন দেখছে যে ওখানে এক ধরনের ক্ষত সৃষ্টি হয়েছে, গলায় ক্ষত সৃষ্টি হয়েছে এবং গলা আটকে গিয়ে দড়ি ওর ভেতরে ঢুকে গেছে। তৎক্ষণিক খামারি আমার সাথে যোগাযোগ করেছে। আমি আসলে দেখতে পাচ্ছেন আমি এসেছি গরুটিকে আসলে দেখার চেষ্টা করছি, পর্যবেক্ষণ করার চেষ্টা করছি যে আসলে গরুটির কি একটা অবস্থায় আছে না আছে, যে আসলে ওখানে পোকা আছে কিনা সেটা দেখারও কিন্তু চেষ্টা করছি। কারণ একটা জিনিস দেখেন, যখন আপনি একটা জিনিস দেখতে যাবেন তার কিন্তু পুরোপুরি না দেখে কিন্তু আপনি শিওর হতে পারবেন না। ওখানে এমন একটা পর্যায়ে চলে গেছে, এমন একটা কাটা পর্যায়ে চলে গেছে। ওখানে আমি যখন ড্রেসিং করছিলাম প্রায় একশোর প্লাস, প্রায় একশোর মতো পোকা কিন্তু ওখানে বসবাস করছিল। আমি সুন্দরভাবে গরুটিকে কয়েকজনকে ডেকে নিয়ে এসে কিন্তু গরুটিকে পর্যবেক্ষণ করেছি। পর্যবেক্ষণ করার পরে গরুটিকে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং ওয়াশ করার মাধ্যমেই কিন্তু গরুটির আজকে ইয়ে করলাম, সেটা হচ্ছে গরুটিকে চিকিৎসা দিয়েছি এবং কিছু মেডিসিন সার্চ করছি খামারি খামারিকে, যাতে করে ওই খাবারগুলা নিয়ে এসে এবং ওষুধগুলা নিয়ে এসে লাগাই এবং আল্লাহর অশেষ রহমতে যেন গরুটি খুব দ্রুত সুস্থ হয়ে যায় সেই উদ্দেশ্যেই কিন্তু করায় এবং খামারও কিন্তু সেই উদ্দেশ্যেই কিন্তু আমাকে ডেকে নিয়ে এসেছিল। গরুটির জন্য সবাই দোয়া করবেন এবং এই ভুলগুলা কখনোই আপনারা করবেন না যে একবার গরু বাঁধা হয়ে গেলে পরবর্তীতে আর দেখতে হবে না, এই ভুলটা কখনোই করা যাবে না। একবার বাঁধলে এবং গরুকে দেখেন, আপনি যখন ছোট একটা গরু কিনে নিয়ে আসেন সেই গরু কিন্তু আর ছোট থাকে না, যেহেতু ছোট থাকে না, দিন দিন বৃদ্ধি পায়, সেহেতু দড়িও কিন্তু মুখের সাথে যে দড়ি বাঁধা থাকে সেই দড়িও কিন্তু আটকে থাকে। তাই এই ভাবনাগুলো থেকে দূরে থাকতে হবে এবং এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, যাতে করে নেক্সট টাইমে এই ভুলগুলো না হয়। অবশ্যই দড়ি চেক করবেন যাতে করে আপনার গৃহপালিত প্রাণী এই কবল থেকে, এই ঝামেলা থেকে দূরীভূষিত হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আপনাদের থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওয়। আল্লাহ হাফেজ সবাইকে।